আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর বিষয়বস্তু হলো জনকণ্ঠ। আমরা যদি খবর পড়ি, ফেসবুকে পোস্ট দিয়ে জনকণ্ঠের সব কার্যক্রম বন্ধের ঘোষণা। জনকণ্ঠের সব কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়ে ফেসবুকে একটি পোস্ট করা হয়েছে। শনিবার দুপুরে পত্রিকাটির ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত পোস্ট করা হয়। পোস্টটিতে বলা হয়েছে, আগস্ট উপলক্ষে স্বৈরাচারের দোসর জনকণ্ঠ পত্রিকা গতকাল কালো রং ধারণ করেছিল। তার প্রতিবাদে আমরা লাল রং দিয়ে আজ পত্রিকা বের করার কারণে জুলাই বিপ্লবের পক্ষে থাকা সব সাংবাদিককে চাকরিচ্যুত করেছে পত্রিকাটির সম্পাদক শামীমা এ খান। শামীমা এ খান ছাড়াও সকল সংবাদপত্রেরই মালিক, সম্পাদক এরা সবাই আওয়ামী লীগের দোসর ছিল। ৫ আগস্টের পরে অনেকের জার্নালিস্টিক ক্রেডেনশিয়াল বাতিল করা হয়েছে, অনেককে ছাঁটাই করা হয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র গায়ের জোরে টিকে ছিল না, তাদের টিকে থাকার অন্যতম কারণ ছিল হচ্ছে সংবাদ মাধ্যমের সমর্থন। দেশের বড় বড় যে সকল সংবাদ মাধ্যম ছিল তারা সকলেই আওয়ামী লীগের পা চাটত এবং এটা আসলে তাদেরও দোষ না, কারণ যদি তারা এমন ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয় যারা আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা পাচ্ছে, অবভিয়াসলি তারা আওয়ামী লীগের পা চাটতে বলবে। সো থ্যাঙ্কফুলি এই জিনিসটার একটা হ্যাপি এন্ডিং আছে। Let me like read the whole thing. আমরা সবচেয়ে ভালো হবে যদি আমরা জনকণ্ঠ থেকে হচ্ছে খবরগুলো পড়ি। চলুন আমরা জনকণ্ঠ থেকেই খবরগুলো পড়ি। ৫ কোটি টাকার বেতন আটকে রেখে সাংবাদিক ছাঁটাই, জনকণ্ঠের বিরুদ্ধে সাংবাদিক ইউনিয়নের বিবৃতি। এটা জনকণ্ঠ থেকে প্রকাশ করা হচ্ছে। So I don't know who's letting these things go past if they don't like getting these things like under getting these things like coming into the limelight. গণহারে চাকরিচ্যুতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ফেডারেল ব্লা ব্লা ব্লা। কোনো কারণ না দেখে গণহারে ছাঁটাইয়ের প্রতিবাদে একটি যৌথ বিবৃতিতে বিস্ফোরক মন্তব্য করেছেন বাংলাদেশ ফেডারেল ইউনিয়নের ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের শীর্ষ নেতারা। বিবৃতিতে বলা হয়, শুধু চাকরিচ্যুতিই নয়, দীর্ঘদিন ধরে ৫ কোটি টাকারও বেশি বকেয়া বেতন ভাতা আটকে রেখেছে জনকণ্ঠ কর্তৃপক্ষ। এমনকি বেতন চাইলে সরাসরি টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হচ্ছে কর্মীদের হাতে। This is very concerning. This is very concerning, not because of like these people not getting paid. এটা কনসার্নিং এই কারণে যে ৫ আগস্ট সরকার পতনের পরে আমরা অনেকেই মনে করছি ফ্যাসিবাদের পতন হয়ে গেছে, রাইট? কিন্তু এখনও আওয়ামী লীগের অনেক দোসররা, ফ্যাসিবাদের দোসররা রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। তারা যে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীকে কন্ট্রোল করতেছে বা সেনাবাহিনীর কিছু অংশ রয়েছে। সেনাবাহিনীর একজন মেজর কয়েকদিন আগে ছাত্রলীগের সাথে ষড়যন্ত্র করার কারণে গ্রেপ্তার হয়েছিলেন, আমাদের মনে রাখতে হবে। এ বাদেও প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের দোসররা রয়েছে এবং তাদেরকে খুব কম ক্ষেত্রেই কিছু করা হয়েছে, তারা এখনও রয়ে গিয়েছেন।
আমরা যদি জনকণ্ঠের আরও খবর পড়ি, বেতন চাইলে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হচ্ছে জনকণ্ঠের কর্মীদের। These are all published by Janakantha. This is Janakantha. I have ad block on, so এই জায়গাগুলো ফাঁকা, কারণ অ্যাড ব্লকের কারণে অ্যাড দেখা যাচ্ছে না। বেতন চাইলে তারা বলেন, বছরের পর বছর কাজ করেও সাংবাদিক কর্মচারীরা পাচ্ছে না তাদের প্রাপ্য, বরং ন্যায্য দাবি তুললেই হাতে তুলে দেওয়া হচ্ছে termination letter. But we have a happy ending to this. এটা জনকণ্ঠে প্রকাশ করা হয়েছে 3 অগস্ট 2025-এ রাত্রে, কালকে রাত্রে আপডেট করা হয়েছে সকালে। ফ্যাসিবাদ মুক্ত করা হয়েছে জনকণ্ঠ। আজ থেকে 6 বিশিষ্ট সম্পাদকীয় বোর্ড পরিচালনা করবে দৈনিক জনকণ্ঠ। ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে একজন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে একজন, Joynul Abedin Shishir, Sabrina Binte Ahmed, Israfil Faraji, Mir Jasim. It's like concerning that it took this long for this newspaper to get rid of their Awami League friends. Like অন্যান্য পত্রিকায় যে এখনও নাই এটাও না, অন্যান্য অনেক পত্রিকায়ও এখনও এই আওয়ামী লীগ ফ্যাসিবাদীর দোসর রয়ে গেছে, যারা I guess সরাসরি বলতে পারতেছে না, তারপরেও তারা আওয়ামী লীগের সমর্থন দিচ্ছে। তো জনকণ্ঠের এই অবস্থা হওয়ার আগে আমরা চাই অন্যান্য যে সকল নিউজ পেপার আছে সে সকল নিউজ পেপারে এই আওয়ামী লীগের যারা দোসর রয়েছে তাদেরকে বের করা হবে। তবে এটার জন্য আমরা যতটুকু সরকারের কাছ থেকে সাহায্য কামনা করি, এটা তারা পাবে বলে আমার মনে হয় না। কারণ সংবাদপত্রের কোনো কিছুর ব্যাপারে যদি সরকার হাত দেয় তাহলে বাক স্বাধীনতার হস্তক্ষেপ বলে এটাকে ভিন্ন দিকে মন নেওয়ানো হবে। সো জনকণ্ঠ ড্রামা 2 দিন হলো। জনকণ্ঠ ড্রামা সাম আপ করলে তারা অগাস্টে শোকের কারণে, আমরা জানি যে অগাস্টে 21 আগস্ট বোমা হামলা হয়েছিল, 15 আগস্ট শেখ মুজিবুর রহমানকে পরিবারসহ হত্যা করা হয়েছিল। এই কারণে অগাস্ট শোকের মাস ছিল প্রায় 17 বছর ধরে। তো এই শোকের মাসের ট্রেডিশন জনকণ্ঠ বজায় রাখতে চেয়েছিল জনকণ্ঠের যারা ফ্যাসিবাদের দোসর ছিল তারা। তো এরপরে অন্যান্য যারা রয়েছে, যারা ফ্যাসিবাদের দোসর না, যারা জুলাইয়ের বিপ্লবকে সমর্থন দিয়েছেন, তারা লাল প্রতীক দিয়ে ফেসবুকে পোস্ট করেছিলেন এবং এরপরে তাদেরকে বরখাস্ত করা হয়। এরপরে তারা বলেন যে জনকণ্ঠের সকল কার্যক্রম স্থগিত, ব্লা ব্লা ব্লা। এরপরে ভিতরে যারা ছিল তাদেরকে I guess বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত না করা হলে ফ্যাসিবাদ মুক্ত করা হয়েছে, জনকণ্ঠ অবভিয়াসলি বলতো না। So this whole story has a happy ending, thankfully. আমরা আশা করব ফ্যাসিবাদ মুক্ত হোক সকল গণমাধ্যম, সকল গণমাধ্যম হতে সকল রাজনৈতিক দলের হস্তক্ষেপ বন্ধ হোক। We want a free and fair news media. We want a free and fair media, like period, but specially news media. তো এটাই ছিল এই ভিডিওর বিষয়বস্তু। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সকলকে জানাই বিদায়। বাই।